ঘরে বৃদ্ধ বাবা মা আছে অথবা অসুস্থ রোগী আছে, যাদের নিয়মিত ঔষধ খেতে হয়। ঔষধ খেতে গেলে ঝামেলা যেটা হয় যে সকালে কোনটা, দুপুরে কোনটা আর রাতে কোনটা, খাবারের আগে না পরে, এ নিয়ে বিশাল একটা ঝামেলা। তো এই সমস্যার সমাধানে Holy Gift চমৎকার একটা সমাধান নিয়ে এসেছে, Medicine Organizer Box. ঔষধ কিন্তু আমার আপনার সবারই কম বেশি খেতে হয়, কিন্তু বৃদ্ধ বাবারা এটা নিয়মিত খেতে মনে থাকে না তাদের। তো আপনি যদি এই বক্সটা কিনে আপনার বৃদ্ধ বাবাকে অথবা মাকে অথবা অসুস্থ কোনো রোগীকে এটা গিফট করেন, তাহলে কিন্তু সে অনেক খুশি হবে। সেই খুশিতে তারা কিন্তু আপনার জন্য একটা মন খুলে দোয়া করবে, আর আপনিও কিন্তু হয়ে যেতে পারেন রাতারাতি লাখপতি। কারণ Holy Gift-এ চলছে রয়্যাল এনফিল্ড স্বপ্নপূরণ ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করে আপনিও পেয়ে যেতে পারেন দুই দুইটি রয়্যাল এনফিল্ড বাইক, 5টি আইফোন সহ আরও নানা ধরনের পুরস্কার। ইতিমধ্যে কিন্তু Holy Gift 5টি ক্যাম্পেইন সম্পূর্ণ করেছে, যার মাধ্যমে 12টি বাইক, সেই সাথে 1500 মানুষের স্বপ্ন পূরণ করেছে। আসছে 29 তারিখ কিন্তু Holy Gift-এর ফাইনাল র্যাফেল ড্র, হাতে মাত্র আর অল্প কয়েকদিন। তাই আপনি যদি একটা রয়্যাল এনফিল্ড পেতে চান অথবা একটা আইফোন পেতে চান অথবা আপনার যে কোনো স্বপ্ন পূরণ করতে চান, তাহলে এখনই ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলুন। ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করবেন, পণ্য আপনার বাসায় যাবে, হাতে পাবেন, এরপর আপনি মূল্য পরিশোধ করবেন। তাই কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন।